আমরা পৌঁছাই দিছি আমাদের মানব সেবা সংগঠনের পক্ষ থেকে। যে ভাইয়েরা আসতে পারে না বাড়িতে, যারা লাইভে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যে কাজগুলো পৌঁছাই দিতে পারছি আনন্দ পাইছি, আপনারা যদি থাকতেন আরো আনন্দ পাইতেন। যারা আছি তারা সবাই মিলে এই সংগঠনটা করছি। আমরা ওয়াজ করাইছি, মসজিদের টাইলস করাইছি, মসজিদের উজুখানা করাইছি, ঠিক আছে। আমরা মানব সেবা সংগঠনের লাগে আপনারা দোয়া করবেন, ভবিষ্যতে যদি আরো কোনো কিছু হয় আমরা আরো দেওয়ার আপনাদের। আরেকটা হচ্ছে তোমার বোন আছে না ফারুন ইলান, এরা মানব সেবা সংগঠনের আমাদের সভাপতি হচ্ছে কি আব্দুর রউফ। তোমার কাছে আমরা মানব সেবা সংগঠনের সভাপতি হচ্ছে আব্দুর রউফ সাহেব, দোয়া করবেন আমরা লাগিয়া। আমরা সভাপতি আব্দুর রউফ সাহেব আছে, ওনার উদ্যোগ।
আল্লাহ কম্বল পাইছি না।
আচ্ছা আমরা এবছর আমরা দিতেছি কাপড়, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ দিলে পাইবেন।
আমার আমার সাইকেল জালো।
আপনারা আমরা তো আর লিস্ট আসিলেন না, বুঝছেন না? এখন আমরা আলোচনা করে।
বিদেশ প্রবাসী রূপ মিয়া যদি আজকে দেশে নাই, কিন্তু আল্লাহর উপর সাহায্য করুন সেই প্রত্যাশা এবং।